एक हसीना थी, एक दीवाना था, क्या हुआ क्या समा क्या जमाना था। কৃষ্ণ করে লীলা হলীলা হলীলা আমরাই করলে বিলা হবিলা হবিলা। কৃষ্ণ করে লীলা আমরা করলে বিলা। बड़ियों के कृष्ण राधा, बड़ियों के कृष्ण राधा, डिस्को लेके करे गौरंग गौरंग लाओ गौरंगेर नाम रे, गौरंग गौरंग लाओ गौरंगेर नाम रे, गौरंग गौरंग लाओ गौरंग। দাদা আমি বচ্চন, কে কেমন না সব ঢেমন, কে জানে কখনটা হারবে এই জীবনটা। আমাদের একই মালিকের ছোট দল, নাম তার নাম গণেশচন্দ্র মন্ডল। দাদা আমার বৌদি দেখতে ভালো, শরীরটা গোল, নাম তার সুপ্রভা মন্ডল। যেরকম মোটা লঙ্গে খাবে গোটা গোটা, ছেলে তাই হাইয়ার ভাই আর শুকু শুকু আমি দড়ি হয়ে যাই। বৌদি কত করে বলছি, মানে কাউ কাউ কুত্তার মতো বলছি যে বৌদি আমার বিয়ে দে না শোনা, বলে ভাইরে জল বাদে সব কেনা। আমার বউ তো বৌদি নয়, পুরুষ যেন কাল নাগিনি।
ও হরি, আমি একলা শুয়ে শুয়ে মরি।
দেখি
Yes, I am রোজগার গিন্নি।
পুরুষ চুন্নি,
এই বুক চাপড়া, তা আমি তো কিছু বলেছি, তুই আরম করছিস?
তোর জন্য মার খাচ্ছি।
তুই আমার জন্য মার খাচ্ছিস?
হ্যাঁ
আহারে হারা, তুই তো ব্যবহার মার খাচ্ছিস।
কেন বল?
কেন মানে কি? তোকে তো এক জায়গায় কাজে পাঠালো, তুই কি করলি?
কি করছি?
এ বাবা, তাদের ভাড়ায় নতুন জাঙ্গিয়া চলছিল, সেই জাঙ্গিয়া চুরি করে চলে আসবে।
ঠিক করছি, ওই দেখ বেশ করছি। কেন আনবনি? দাও কাজ করছি, কাজ করে টাকা দাও। বলে আজকের হবে না, কালকে এসো, পরশু এসো, সকালে এসো, বিকালে এসো, যেন কি পেয়েছে একেবারে।
বাবা রে,
যেই চলে আসবো যেন জাইয়া ঝুলতেছে, আর জাইয়ার ভিতরে 500 টাকার নোট একটা আছে। ওই জন্য মাঝ ছুটবার পালিয়ে আসছিলাম, আর বাড়ির কথা ধরতে পেরে মেরে হয়নি, মুখ না চুনে ঢুকিয়ে দিয়েছে
মাথা না মুন্ডু খুশি দিতে পারে ডাক্তার।
দিচ্ছিল।
কথা বলবো, কথা বলবে। স্কুলের কথা দিদিকে বলা যাবে না। স্কুলে যাওয়ার কথা যদি একবার বলেছো, ওর মাথা পুরো বজ্রা ঘাত করে যাবে। তাহলে ভালো করে বুঝিয়ে একদিন স্কুলে পাঠিয়েছি। ও মা, আধ ঘন্টা হয়নি, তিন চারটে ছেলে মেয়ে চার হাত পা চাঞ্চলাকে তুলে এনে নাক করে ফেলে দিল।
আরে কি বাবা দুর্বল শুনে কেতিয়ে পড়ে আছে কেন? তারা বলছে তোমার দেওর স্কুলে গিয়ে জলের বোতলের সঙ্গে বাংলা পাঞ্চ করে বাথরুমে খেয়েছি পাশে শুয়ে আছে।
দাদাকে তো আমার কোনো দোষ নেই।
না
দাদার বৌদি ঝগড়া করেছে, ঝগড়া করি দাদাকে মদ কিনে নিয়ে খাটের নিচে রেখে দে। আমি জানি না স্কুলে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, জলের বোতল পাচ্ছি না। দেখলাম খাটের নিচে সাদা মধ্যে কি বসে নিয়ে, আমি ভেবেছি জলের বোতল নিয়ে আর স্কুলে চলে গেছে।
হাই হাই হাই,
গিয়ে বাথরুমে গিয়ে ছিপি খুলেছি, খুলে গিয়ে খেয়ে এসে বলছি ওই মাস্টার এই চলি, এই বলেছি মেরে স্কুল তোমার ঘাট ধরে বার করে দিল।
ওই দেখ হাম বড় অনেক দেখেছো, এর মধ্যে হাম বড় দেখেছো? মাস্টারদের চালানি ও চলে মুখ পড়া কথা।
আমার তো মোটেই চলে না।
খুব তো ফটফট করতিস। ওই একটা প্রশ্ন করে উত্তর দিয়ে দেখি।
বল দেখে বল।
আচ্ছা বলতে পারছো ওই চাঁদ দূরে না লন্ডন দূরে?
কেন বৌদি লন্ডন দূরে?
আরে হাড়া মাথা, লন্ডন থেকে দূরে হবে।
আরে বৌদি আমি ঘরের তলায় শুয়ে শুয়ে চাঁদ দেখতে পাই, কিন্তু আমি ঘরের তলায় শুয়ে শুয়ে তো লন্ডন দেখতে পাই না।
ও সর্বনাশ, আমি কার কাছে কি প্রশ্ন করেছি এ সোজা উত্তর দিতে জানেনি, এদিক দিয়ে একে বেঁকে সোজা করে উত্তর দিয়ে দিচ্ছে।
তুই আর প্রশ্ন বলতো দেখি, তুই একটা প্রশ্ন বল।
তুই আমাকে প্রশ্ন করবি?
হ্যাঁ
বৎস, তুই আমাকে প্রশ্ন করবি? কি কাকে প্রশ্ন করছিস?
হ্যাঁ বল।
তুই হয়তো জানিস না আমি দিদি নাম্বার ওয়ানে 2 বছর চ্যাম্পিয়ন হয়েছিল।
তুই বলতো শীতকাল কাকে বলা হয়?
হ্যাঁ একটা বলেছি, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে বলে দেবে, জিজ্ঞেস কর।
ওদের বলতে না, তুই বল।
আরে বাবা হেমন্তকালের পরে, আরে বসন্তকালে আগে, ওই যে মাঝামাঝি সময়টা মানুষের শরীরে হিট উত্তেজনা একেবারে কমে যায়, মানুষ কুকড়ে যায়। একবার লেপ কম্বলে তো ঢুকলে ওরে মোটে বেরোতে চায়নি। এই সময়টাকে বলা হয় শীতকাল।
না রে বৌদি, হলো না রে, হলো না।
এটাও হয়নি।
না,
তা সব জানতা দের কথাই বল দেখি।
যে কালে বিড়ি না খেয়ে,
এই বিড়ি থেকে আসতে বাল পাড়া পাড়া বিড়ি করতে আসতে এটা বিড়ি।
যে কালে বিড়ি না খেয়ে গালতে ফক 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 ধোমা বাড়ায় তাকে শীতকাল বলা হয়।
জয় জগন্নাথ।
তোমার
এর মাথার ব্রেন আর কলকাতার ড্রেন কোনোদিনও পরিষ্কার হলো না।
হবেই না।
এইভাবে কদিন টোটো করে চলবে।
কাজ দে, তুই কাজ।
কাজ মানে এই কদিন কাজ দেবো আমি, এ টয়লেটে কার কাজ দিইনি, যে আমার ভালোবেসে বৌদি দাও আমি দিয়ে দিয়েছি। রবিবার সকালবেলা লাইন পড়েছে, সব ইয়ং ইয়ং ছেলেরা বলে বৌদি একটা সুযোগ দাও, কি করি শুধু দেখো। আর না বেকার একটা দেওয়ার বাড়ি বসে আছে, আর বাইরে ছেড়ে দেবো, ঘরে ছেড়ে থাকতে বাইরে ছেড়ে দেবো, একটা জন তো রেখে দিতে পারে না।
আমি দে কাজ দে, কাজ করবো পারো পারো।
তো ফিগার তুই কি কাজ করবি? বাবা রে চটাপাটির মতো ফিগার, তুই কাজ করবি? আচ্ছা বলছেন পারবি তুই? মানে ব্যাপারটা হচ্ছে তুই ঢোকাতে পারবি।
তোর মেরে মুখ খুলবো একদিন, তোর মুখ খুলবে বলবি কি হয় বল,
কি রে বাবা, তুই ঠিক উঠতিস কেন? কি ঢোকাবি, কোথায় ঢোকাবি, কখন ঢোকাবি, কি ভাবে ঢোকাবি, আমি তো আছি।
বল সেটা বল।
তুমি প্রথমে পজিশনে যাবে, মানে জায়গা গেলে স্পটে গেলে সবকিছু ঠিকঠাক আছে, লাইন একদম ঠিক, পয়েন্ট দেখে তুমি আমার ভস্ক ঢুকিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা বৌদি, ধর আমি ঢোকাতে গেলাম, যদি না কেউ রাজি হয়।
এ বাবা, মানে ঢোকানো বলে তো আর ঢোকানো হয় না, আর ঢোকার সহজে দেবে কেউ? তুমি এক কাজ করবে, তুমি ধর ঢোকাতে যাচ্ছ একদম পুরো রেডি, তোমাকে ডিস্টার্ব করছে, ঢোকাতে দিচ্ছে না, তুমি তাহলে কি করবে?
আচ্ছা
তুমি তাকে ভালোবেসে বুঝিয়ে, আজকাল ভালোবাসায় কি না হয়, ভালোবেসে বুঝিয়ে ভালো একটা বন্ধু বন্ধু করে দিতে হবে, তাকে রেডি করিয়ে রাজি করিয়ে এই মাল ফাঁস করে ঢুকিয়ে দিলে।
ঠিক আছে বৌদি, এই কাজটা করে দিতে পারলে তুই আমার আজকের বিয়ে দিবি তো?
ইয়ে বাবা বলছেন ভালোবাসা বলা হয়নি, তোর জন্য মেয়েটাকে পুরো রেডি।
এই কিরম বল?
আরে বাবা সেই চাঁদের মেয়ে জোচ্ছা না, বাপরে বাপ জোচ্ছা না তো জোচ্ছা না, একবারে ফেটে চৌচির হয়ে পড়তে রূপ ঠিক না, এত
কেন? মানে এত দেখতে,
আরে মেয়েটা যদি একবার হ্যালোজেন মেটালের সামনে এসে দাঁড়ায় ভাই, এত জ্যোতি ও সব ফেটে বাসটা হয়ে যাবে।
হ্যাঁ এ মানে এত পয়সা আমা আমি দেখো
কালো এই ইয়ে বাবা তার চেহারা শরীর কি শরীর, আমার বর্তমানে দেখেছিস, আমার সেটা বলে একটা পাইয়া কাটা মাল আছে। আচ্ছা ভাই আকর্ষণ জিনিস কি জানিস? এই তলাটে ছেলেটার বেকার তুমি পাগল তো, হ্যাঁ সবচেয়ে আকর্ষণ এটাই তো, ওর কোনো দাঁত নেই, ঠিক আছে, শুধু সামনে একটা কোদালের মতো বড় বড় দুটো দাঁত আছে, ঠিক আছে, সবসময় আকর্ষণ করছে, আয় আয় বলছে না, মানে আকর্ষণ করছে। কি আছে
আমার 7 দিন
মানে লো প্রেশার, দুর্বল শরীর।
ঠিক আছে, তোর কাজ করে দেবো, তুই এখন যা, ডাবলি যা।
এই তুই কি বললি কি?
डबली वाले डबली बजा, डबली वाले डबली बजा,
ওই मेरी घुंघरू बुलाती है, मैं नाचू तू नचा,
डबली वाले डबली बजा,
मेरे घुंघरू बुलाती है, मैं नाचू तू नचा, मैं नाचू तू नचा।
ও হো হো হো, ও হো ও হো হো ও হো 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 হো, লা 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 লা।
पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, कुमरिया गोले गोले, कुमरिया गोले गोले, कुमरिया गोले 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 राजा जी, कुमरिया गोले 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 राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, पानी में चीनी जैसे गोले राजा जी, गोले राजा जी, कुमरिया गोले गोले, कुमरिया गोले गोले, कुमरिया गोले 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 राजा जी, कुमरिया गोले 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 राजा जी, कुमरिया गोले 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 गोले। Hi everybody, I am Babita. আমি কলকাতা গ্রামে এসেছি গাছ নিয়ে রিসার্চ করতে। এক ফোঁটা রক্ত যখন মানুষের প্রাণ বাঁচাতে সাহায্য করি, একটা গাছও মানুষের বেঁচে থাকার প্রেরণা যোগায়। আপনাদেরকে বলছি, আপনারা কেউ গাছ কাটবেন না। একটি গাছ একটি প্রাণ। আপনার গাছ লাগান, প্রাণ বাঁচান।
তোকে দিলাম এ মোহন, তোকেই দিলাম। কাছে যাব বৌদির কাছে, বিয়ে আমায় দিতে হবে আজ রাতে, নইলে গন্ডগোল হবে দেখো না, নইলে গন্ডগোল হবে দেখো না। মন তোকেই দিলাম এ মোহন, তোকেই দিলাম।
এই কি করছিস রে তুই?
আমি বলছি তুই কে?
I am Babita.
বাবা পুরো পাকা আতা, কি চাই হেতা?
আরে বাবা, আমি একজন রিসার্চম্যান, রিসার্চ করি তোমার কাজ।
আমিও ঢোকানো ম্যান, ঢোকানো আমার কাজ।
What nonsense, মুখ সামলে কথা বলছি।
দেখুন ম্যাডাম, তুমি তোমার কাজ করো, আমার কাজ আমাকে করতে দাও।
এই কাউনি পথ চালাতে ভালো না বলেছি।
কেন?
গাছ কেটে তুই অপরাধ করছিস, তার মধ্যে গর্ত করছিস, এই কাজ মধ্যে কিছুই করতে দেবো না।
বুঝতে পেরেছি, বৌদি বলেছিল যদি না কেউ রাজি হয় কি দেওয়া যায়।
What is this?
প্লাস্টিকের ফুল,
এই রে প্লাস্টিক কেন?
গোলাপ ফুল 50 টাকা দাম, পকেটে নাই।
প্লাস্টিকের ফুলে চলে এসেছিস?
হ্যাঁ, I love you.
কি বলতে চাইছিস বলতো? Oh my god, তো সাউথে যাস আমি অবাক যাচ্ছি। কেন আমাকে প্রপোজ করছিস? আমার স্টাইল জানিস, আমার স্ট্যাটাস জানিস, আর পাটে হাত পা চালাতে জানিস?
এই 10 টাকা করে দিলে হবে কি?
ইডিয়েট, 10 টাকা আমি কি করবো? তাহলে তোর মতো ছেলের স্বভাব আমার খুব ভালো করে জানা আছে। আমাদের মতো ইয়াং স্টাইলিশ মেয়ে দেখলে তুই জিভতে জাস্ট লালস হয়।
ম্যাডাম একদম বাজে কথা বলবে না, তুমি তোমার কাজ করো, আমার কাজ আমাকে করতে দাও।
স্টাইলিশ মনটা আমার ধরা সহজ নয়।
আর বচ্চন দেখে স্বপন এবার হবে জয়,
ওই কি বলছিস তুই?
ম্যাডাম এই কাজটা করে দিতে পারলে আমার বৌদি আমাকে বলেছে আজ রাতে আমার বিয়েটা দেবে।
স্টাইলিশ মনটা আমায় ধরা সহজ নয়।
বচ্চন দেখে স্বপ্ন এবার হবে জয়, হাত বাড়িয়ে আছি কাছে আয় আয় আয়।
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
অসভ্য জানার গায়ে ফাঁকা।
সত্যি কথা বলতে কি তোমার দেখতে পুরো ফ্যাটা লাগছে, পুরুষ সোনা।
কথা জালে ফাঁসাই এরা মন করে চুরি।
আর কাছে এসে বসতে শোনা দুটো প্রেমের গল্প করি।
এই কাউল কি বলছিস তুই?
আমার তো এই 22 বছর বয়স হয়ে গেল, একা একা খুব ঝাড় খাওয়া খাচ্ছি।
তা কি তাই নাকি?
মানে এখন কোনো মেয়ে পেলে না প্রেম করার জন্য, আর কোনো মেয়ে পাইনি বিয়ে করার জন্য। তুমি ফাঁকা আছো, চলো প্রেম করে সেদিন চলে এসে।
রাস্তায় আমার যৌবনেতে তুই পাবি না চান্স।
আর এই ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো রে।
এই কাউল তার মানে?
তুমি কালী পূজা দেখেছো?
হ্যাঁ দেখেছি।
কালী পূজা বিসর্জনের সময় ছেলেটা কেন মদ ফদ খেয়ে নাচে?
তাতে কি দেখেছি?
এবছর ওদের সবার বাদ তো, শুধু আমি আর তুমি নাচবো তো।
কেন কথা জালে ফাঁসাই এরা মন করে চুরি।
কাছে এসে বসলে সোনা প্রেমের গল্প করি,
রাস্তায় আমার যৌবনেতে তুই পাবি না চান্স।
আর এই ডিজে ছেড়ে খোলা মাঠে দুজন করবো রে,
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
ব্লাডি ল্যাড চিটার, কি ভেবেছিস কি? তোর উচিত শিক্ষা দিয়েই তো আমি ছাড়বো।
কি বলতে পারবো?
কি ভেবেছিস কি? তোর ব্যবস্থা করবে।
ছেড়ে দে, হাত ধরে না, ভাব নিয়ে না, কেন চোখের ভাষা বুঝে না, জ্বালা দিয়ে না, দূরে যাইয়ে না, চইলা গেলে মনের মানুষ ফিরে পাইবে না। ওরে খেলা তোরে লাগি মন করে হাচার, ওরে খেলা চাঁদ তোরে লাগি মন করে। এসো এসো শাহজাদা গো, এসো এসো শাহজাদা গো, বন্ধু রাখিব তোমার বুকেতে, আমি রাখিব তোমার মুখ।
কি ভেবেছ তুমি?
ওই
বাচ্চা
এই মুখ কত লজ্জা করে মারছে, লজ্জা করে রাস্তাঘাটে যেখানে পাচ্ছে তো ধরে মারতেছে।
এ তোরা কি কান্দে?
কেন
মুখের কথা মুখে শুধু বলছি, বলার সঙ্গে মারতে শুরু করতেছে।
আরে রাস্তাঘাটে মেরেছে আমার চোখের আড়ালে, আমি দেখিনি। আমার চোখের সামনে একটা মেয়ে ছাই তো ধরে মারবে, আমি ছেড়ে দেবো?
এই তো
তুই সরে, আমি দেখে নিচ্ছি। এ বাবা রে, ওরে মরিনি, কি হয়েছে কি, কি হয়েছে কি একবার দেখো। ওর মতো মেয়ে ছানি ইয়ং বেলা তিন চারটা করে গাড়ি করে ঘুরে বেরিয়েছি। আই কোথায় কি কি ব্যাপার?
না তখন তো যা গাছ তাই কিছু বলা হচ্ছে
ও বাবা কথা বলতে চরবা করে ঠেলে উঠতে কে কি আমার সঙ্গে জেরা করতে যাচ্ছে?
বেশ করছি। হ্যাঁ তাই কোথায় আছি?
তা মহামান্য আদালত আমার মক্কেল মিস্টার বচ্চন সিং কি এমন অপরাধ করিয়েছে যার জন্য আপনি ওকে ইচ্ছে মতো তুলনা করছেন?
হ্যাঁ, হে you dinosaur madam. হ্যাঁ,
তুমি আমার বাচ্চা গান কি করে জানলে?
তোমার বাচ্চাবেলা নাম ডাইনোসর, আর তোমার বডির সঙ্গে মিলাতাই বলে ফেলেছি।
ভাগ্যিস চিড়িয়াখানার লোক জানতে পারে নাই, নাহলে তো তুললে চলে তো।
এ বাবা, তিন চার দিনের চার পাঁচজন লোক আছে গো, কালো কালো মোটা মোটা করে। আমি ভয়তে খেজুরের পালমে ধরেছি, মোটা মানুষ তুলতে পারেনি, নিয়ে পারেনি।
ও
আর তুমি কি আমার ইংরেজি কথা বলছো?
ইয়েস ইয়েস,
ইংরেজি টক করছো? what সাহস, হোয়াট সাহস! ও আমার সঙ্গে ইংরেজি টক করছে।
বেশ করেছি।
তুমি জানো আমি যখন ইংরেজি বলা শুরু করবো তোমার ইংরেজি পুরো তেতো করে ছেড়ে দেবো।
রিয়েলি?
হে you, শোনো, আমি হচ্ছে বাস, তুমি আমার টিউ, আর I love you.
সত্যি তোমার ইংরেজি মামার মাথাটা জাস্ট ঘুরে গেছে। আচ্ছা একটা কথা বলতো, এর হয়েছে তুমি এত ওকালতি করছো, এটা তোমার কি হয়?
বল
আচ্ছা, মানে আমাদের ভেতরে ঢোকার চেষ্টা করতে, সম্পর্কের মধ্যে আসতে চাইছো।
বল বল,
এটা এটা আমার ভাতা,
হ্যাঁ এটা, হ্যাঁ
বলতে
আমার যে ভাতা, তাহার যে মা মানে জননী, তার ভাতা,
হ্যাঁ আচ্ছা।
বলতে হবে না, বলতে হবে না।
তাহার একমাত্র কনিষ্ঠ পুত্র।
এ বাবা, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
মানে দেওয়ার তো।
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার দেওয়ার হয়। দেখো এখানে আমি কাজ করতে এসেছি, হঠাৎ তোমার দেওয়ার সঙ্গে দেখা হওয়ার পর ও আমার সঙ্গে যা নোংরা ব্যবহার করছে সেটা আমি নিজের মুখে বলতে পারবো না।
এই কাঠঠোকরার বাচ্চা, মেয়ে ছেলের সঙ্গে তুমি কি করেছো? ওর উপর থেকে
আমি তো তাই বলছি, আমি ওর গায়ে একদম হাত লাগাইনি।
ওরে তোর তুই হলি ভাইরা,
আর গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দাস। তুই তো রিসার্চ ম্যান, এই নতুন ঠান্ডা পড়তেছি কেন একা ফাঁকায় ঘুরি বল?
তার মানে
আমাদের ঘরে এসি বসানো আছে, এক কামড়ে ঘর তোকে ছেড়ে দেওয়া হবে, ওখানে থাকবি, চলে আয়।
তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছে আমার খোঁজ,
দেখো, এই দেখো পাগলা হয়ে গেছে, মানে বেপাগলা মেরে গেছে।
এখন তো বেপাগলা হয়েছি রে।
ওরে এই তোর তোর তুই হলি ভাইরা,
গরম শীতে আমার বুকে থাকবি রে বিন্দাস।
তোর কথা শুনে বেরোই ঘামে ডাঙাই ওঠে কই।
আর বিচিত্র কয় মনের ভিতর ফুটছে আমার খোঁজ,
খাবি তুই খাবি রে স্যান্ডেল, খাবি তুই খাবি রে স্যান্ডেল।
ক্যাপচার করবো রে হ্যান্ডেল, ক্যাপচার করবো রে হ্যান্ডেল, তোকে নিয়ে চাঁদের দেশে জ্বালাবো ক্যান্ডেল।
এবারে এ কি ভীমরতি, এ কি মাথা গরম হয়ে গেছে গরমের সময়। আচ্ছা তুমি কোথায় যাচ্ছ? এই যে কেন না তুমি না এত ফিঙে ফাঁকি মতো ছিটে বেড়া শরীর নেই, তুমি ওর পেছনে ধেয়ে চলে যাচ্ছ। আর মেয়ে ছাগল অনেক দিয়েছি আমি, কি করে মেয়ে ছাগল দস্যি ডাকাত মেয়ে ছেলে তো কথা বলতে জানো আমি রাখতে পারছি, শুধু শুধু বলছো কি ব্যাপার কি?
কেন কি দেখো বৌদি, আমি না এই সরকারি কর্মচারী, সরকার থেকে আমি পেরেছি গাছ নিয়ে রিসার্চ করছি।
বাবা রে,
আমি গাছ নিয়ে রিসার্চ করা শুরু করছি, হঠাৎ দেখে তোমাদের গাছ কাটছি, প্রতিবাদ করে তোমার সঙ্গে অসুখ ব্যবহার করছি।
এই যে বান্ধবী ললিতা, গাছটা কি তোমার বুকে বসানো আছে? তোমার বুকে পেতে লাগতেছে?
ভদ্রভাবে কথা বলবো, কেন তোমরা বোঝার চেষ্টা করছো না?
বাবারে,
আমরা প্রকৃতিতে এত গাছপালা কেটে ফেলছি, যার জন্য প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলছি, যার ফলে আমাদেরকে ধীরে আসছে সুপার সাইক্লোন, বড় বড় ঝড়। আমি গাছ কাটতে পারছি করছি না। আপনি একটা গাছ কাটার প্রয়োজন, সেখানে 10টা গাছের চারা লাগিয়ে দিই, তবে প্রকৃতির ভারসাম্য রক্ষা হবে, তবে আমরা বাঁচবো সেই বড় বড় ঝড়েতে হাত থেকে। বৌদি
ম্যাডাম, এই পৃথিবীতে যেমন গাছের প্রয়োজন আছে, তেমন জলেরও প্রয়োজন আছে ম্যাডাম। আমাদের পৃথিবীর ভূগর্ভ থেকে জলের লেয়ার কমে যাচ্ছে, কত জল রাস্তার মাঝখানে খারাপ হয়ে পড়ে আছে। ডুবে 1 লিটার জলের দাম 500 টাকা, আর সেই দিন জানা সব ভারতবর্ষের বুকে জল কিনতে 1 লিটার 500 টাকা দিয়েই ম্যাডাম।
আর এই যে মহারানী ক্যাটারিনা, তখন তো ভটভট করে তো মেশিন ভ্যান চালাচ্ছ, তুমি আমার পরিচয়টা জানো?
না তো
এই যে জল প্রকল্প জানো তো, মানে পাইপ লাইনে আমি কন্ট্রাক্টর।
তাই বুঝি?
হ্যাঁ, সময় মতো বাড়িতে বাড়িতে যদি না জল পৌঁছানো যায়, তা তোমার সব খাবে না কি হাওয়া?
এ বাবা, আমার এখন বিয়ে হয়নি।
তাহলে তোর বাবা মা খাবে কি?
সবসময় বড় বড় কথা।
তা তুই একটু ছুটে দিতে পারি না, ঠিক হয় না একটু কথা তো হচ্ছে দুজনের মধ্যে, যত কথা সব একলা বলবো নেকা কথা। আচ্ছা, বড় গাছ বড় বসানো আছে, সেটা কারোর দরকার কি? তুমি সাইডে গর্ত করবে, মানে ভুল করে নেবে বেশ করে, এবং কোরস করে নেবে, একটা ফসকে ঢুকিয়ে দেবে।
আমি তো বলেছিলাম, তো ডায়লগ কি বলছে? বলে বৌদি বলছে সোজাসুজি পাইপ বসাও।
আরে ভক্সের মাল কথা কাটতে সরে আয় বোঝাচ্ছি। বাবারে, মিঠা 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 হ্যাঁ, আমার একটা ইকোস্টার আছে, ইকোস্টার।
মিঠা আছে, বুঝতে পেরেছি, মানে তোমার রিকোয়েস্ট আছে, বলো।
আচ্ছা, এই যে যন্ত্রটাকে মাত্র আজ থেকে দায়িত্ব তোমার দিল,
আমি খুব ভালো গো,
কে ভালো সেটা আমি জানি।
জীবন শেষ করে দিলে একেবারে।
আমি সত্যি খুব
কি কথাবার্তা, এ কি দুর্গাপূজার আলোচনা হচ্ছে?
বলছিলাম ভালো, নাই নেবে না বাদ দেবে।
তুমি যা ইচ্ছা তাই করবে, বিশ্বাস করো। ওর বুকের ওপর উঠে যখন বোম্বে ঠেকা দিচ্ছিলে, এত ভালো লাগতেছিল বলার মতো না। বাবা, তোমার তুই বয়স, আমি খেলাধুলা করে মারবে, অত কিছু করবে, জানো তো আমার ভাতা থাকতে নেই। বুঝি আমার হালকা হাতে মোটা শরীর, আমার ভাতা থাকতে নেই, আমার জীবনে সুখ শান্তি কিছু নেই। ও বাবা, এই যে দেখো কত বড় হেলিকপ্টার আসছে, দেখো ওই দেখো না বাচ্চা, ওই দেখো, আরে তেঁতুল গাছের মাথার মধ্যে ওইদিকে পা দিতে হচ্ছে। ওই
তাহলে ম্যাডাম ওইখানে থাকলো, তুমি রিসার্চ ম্যান, তুমি গাছ নিয়ে রিসার্চ করবে, আর আমার বৌদি আমাকে দায়িত্ব দিয়েছে প্রতিটা বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেবো, তাদেরকে জল অপচয় করবে না, এটা আমাদের পরিবেশ সবকিছুই ভালোই থাকবে।
হ্যাঁ তুমি ঠিক বলেছো।
তবে আমি তোমার একটা কথা বলতে পারি কি?
হ্যাঁ বলো।
কি হলো? কি সব অদ্ভুত শব্দ, কিছু তো বলো।
বাবা মুখতে আসছে না, আমি কি করে বলি?
ওকে ফাইন, তুমি তোমার কথা নিয়ে থাকো, আমি এখন চললাম, বাই।
चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, उड़ा के निंदिया कहाँ तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली, चुरा के दिल मेरा गोरिया चली।